বর্তমান সমাজের কিছু মুসলমান ঘরের মেয়েরা আছে, বাম্মা দেখাভাল করে বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরেও ওই স্বামীকে ভালো লাগে না, ওই স্বামীর রেখে অন্য ছেলের হাত ধরে ডাইরেক্ট চলে যাচ্ছে। চলে গিয়ে হুজুরের কাছে মিথ্যা কথা বলে বিয়ে করছে, বিয়ে করে বিরাট আশা করছে। মনে রাখবেন একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনি ওই স্বামীকে রেখে অন্য ছেলের হাত ধরে চলে যাচ্ছে, হুজুরের কাছে মিথ্যে কথা বলে বিয়ে করছো, ও বিয়ে তোমার হবে না। যদিও বিয়ে নয়, তার সঙ্গে যদি মেলামেশা করো, ওই মেলামেশাটা জেনা হবে। আর ওই জেনা করার পরে তার পেটে যদি বাচ্চা আসে, হারামজাদা বেজন্মার বাচ্চা হবে। কিয়ামতের ময়দানে বেজন্মার খাতায় নাম লেখা থাকবে। ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, বর্তমান সমাজের কিছু মুসলমান ঘরের মেয়ে আছে, এরা টিকটক করে। করে না? করে না? সব বাড়ির মেয়ে নয়, কিছু বাড়ির মেয়েরা আছে এরা টিকটক করে, মাথায় কাপড় থাকে না, গায়ে কাপড় থাকে না। বাবাজি, একটা বাচ্চা মায়ের স্তনের দুধ কতদিন পান করতে পারে? 2.5 বছর। মূলত 2.5 বছর সময় নয়। বাচ্চা যখন বুঝতে পারে এটা আমার হাত, এটা আমার পা, এটা আমার মাথা, এটা আমার মুখ, বাচ্চা এটাও বুঝতে পারে এটা আমার আম্মার স্তন। এই জন্য কিতাব বলছে বাচ্চার জন্য মায়ের স্তন দেখানো যাবে না। নিজের বাচ্চার জন্য মায়ের স্তন দেখানো যদি হারাম হয়ে থাকে, আমাদের ঘরে যে সমস্ত মুসলমান ঘরের মেয়েরা টিকটক করো, তোমাদের কোন স্থান আল্লাহ পাকের জান্নাতে যাবে? মনে রাখবেন, তোমরা জাহান্নামের খোরাক হচ্ছ। আল্লাহ পাকের দরবারে কি মুখ দেখাবে? নবী ছাড়া রেহাই পাওয়া যাবে না, নবী ছাড়া রেহাই মিলবে না। ভালো যদি বাঁচতে চান, রসুলুল্লাহ সুন্নাত অনুযায়ী জীবন যাপন করেন, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করেন, দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি হয়ে যাবেন। আপনি কোন নেতাকে ভালোবাসছেন? যে নেতা দুদিন চা খাবে, 3 দিনের মাথায় দেখবে না। আর যদি নবীকে ভালোবাসে, নবীকে পিয়ার করেন, দুনিয়াতে কামিয়াবি হয়ে যাবেন, আখেরাতের ময়দানেও আমার নবী আমাদেরকে সুপারিশই করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন না, আর একটু জোরে বলেন। নবী পাকের সাহাবীরা আমার নবীকে কতটা ভালোবেসেছিলেন, কতটা মোহাব্বত করেছিলেন।
ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। মক্কা বেঈমান বেদিনেরা আমার নবীকে পাগল বলে গালি দিল, আমার নবীকে জাদুঘর বলল, আমার নবীকে মিথ্যুক বলল। শুধু তাই নয়, আমার নবী পাকে মারার বহুবার পরিকল্পনা করেছিল। আমার নবীকে যদি একটি বার দেখতে পেত, কাফেররা বেঈমানরা আমার নবী পাকে কতল করে দিত। আল্লাহ নবী মক্কা জমিন থেকে অদূরে যে পাহাড় গারে হেরা, ওই পাহাড়ে আল্লাহ নবী আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে গেলেন। এদিকে আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে করতে লাগলেন, আল্লাহ আমি খাদিজা খেয়েই যাব, আর ওদিকে আমার নবী অনাহারে থাকবে না, এটা কখনো হতে পারে না। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পুটলি করলেন, একটা জায়গা নিলেন, ওই জায়গাতে পানি নিলেন, খাবার নিলেন, খেজুর নিলেন, নিয়ে গোপনে গোপনে অত্যন্ত সাবধানতার সঙ্গে দুপা করে যায়, পিছনে ফিরে তাকায়, দুপা করে যায়, পিছনে ফিরে তাকায়, তাকিয়ে তাকিয়ে পাহাড়ের কাছে গেলেন। পাহাড়টা এত খাড়া, যারা হাজী সাহেবরা গিয়েছে তাদের জবান থেকে শুনলে আপনারা বুঝতে পারবেন, কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটে অনেক দেখেছেন, পাহাড়টা আঙুলের মতন খাড়া। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড়ের কাছে তাকিয়ে দেখলেন যে আল্লাহ, আমি তো বৃদ্ধা, আমি তো দুর্বল, এই রকম খাড়া পাহাড়ে কি করে উঠব? এই না কথা বলে আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুললেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি খাদিজা বড় দুর্বল, আমি খাদিজা বড় জয়ীফ, আপনি যদি আমি খাদিজাকে মদত না করেন, আপনি যদি আমি খাদিজাকে সাহায্য না করেন, আমি খাদিজা এত বড় পাহাড়ের চূড়ায় উঠতে পারবো না। এই না কথা বলে আল্লাহ পাকের দরবারে গিয়ে ফরিয়াদ করেছিলেন।
আল্লাহ পাকের দরবারে দোয়াটা কমপ্লিট করে পাহাড়ের উপরে উঠলেন, দুপা করে উঠতে যাচ্ছে, বুক কেড়ে বুক কেড়ে অত্যন্ত কষ্টের সঙ্গে পাহাড়ের উপরে উঠে আমার নবী পাকের দরবারে গেলেন। আমার নবীকে আস্তে করে সালাম দিলেন। নবী আমার ঘুরে দেখলেন আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী বললেন, বিবি খাদিজা, এত খাড়া পাহাড় তুমি কি করে উঠলে বিবি খাদিজা? আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনাহারে থাকবেন, আমি খাদিজাকে যাব। না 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 না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তা কখনো হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা চিন্তা করি এই পাহাড়ের উপরে উঠতে গিয়ে আমি খাদিজার যদি মরণ হয়ে যায়, তথাপিও আমি খাদিজা আপনাকে খানা না খেয়ে খাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা নিয়াত করেছি, আপনাকে না খানা খাওয়া পর্যন্ত আমি খাদিজা খাবো না। আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, তুমি আমাকে এমন ভালোবাসো, এত প্যার করো, এই ভালোবাসার কারণে, এই মহাব্বত করার কারণে আল্লাহ পাক এতটা রাজি হয়ে গিয়েছে, আল্লাহ পাক এতটা খুশি হয়ে গিয়েছে, আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আল্লাহ পাক নিজে তোমাকে সালাম দিয়ে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কেন মা খাদিজাকে সালাম দিয়েছে? আমার নবীকে ভালোবাসার কারণে, আমার নবীকে মহাব্বত করার কারণে, আমার নবীকে প্যার করার কারণে। আল্লাহ নবী বললেন, বিবি খাদিজা, শুধু তাই নয়, আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম তোমাকে সালাম দিয়ে পাঠিয়েছেন। ও জনেরা, যুবকেরা, আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অন্তিম সময় হুজুর আমার যখন মৃত্যু বিছানায় শুয়ে আছে, আমার নবী পাক আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের উরু মোবারকের উপরে মাথা মোবারকটা রেখে শুয়ে আছে।
আল্লাহ নবী দেখতে পেলেন আমাদের সকলের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়ন থেকে টপ টপ করে পানির টুসা গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, তুমি কেন কাঁদছো? আমি রাসূলুল্লাহর সংসারে আমি রাসূলুল্লাহ তোমাকে ঠিকঠাক ভাবে খাওয়াতে পারিনি, আমি রাসূলুল্লাহ তোমাকে ঠিকঠাক পোশাক দিতে পারিনি, এই না কথা মনে করে কি কাঁদছো বিবি খাদিজা? আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত কথা মনে করে আমি খাদিজা কাঁদি না। তাহলে কেন কাঁদছো বিবি খাদিজা? আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজার যে শরীরটা অসুস্থ হয়ে গিয়েছে, আমি খাদিজার পৃথিবী জমিনে মনে হয় বাঁচব না। আমি খাদিজা যদি ইন্তেকাল হয়ে যায়, আমি খাদিজা যদি মারা যায়, কে আপনাকে দেখভাল করবে, কে আপনার খোঁজ খবর নেবে? এই কথা চিন্তা করে আমি খাদিজার নয়ন থেকে পানি টুসা গড়িয়ে যায়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের বিবিরা, এদের চিন্তা ভাবনা আলাদা। কি চিন্তা ভাবনা? স্বামী থাকে বলে ফোন করতে পারে না। শুধু তাই নয়, বর্তমান সমাজের কিছু মুসলমান ঘরের মেয়েরা আছে, বাম্মা দেখাভাল করে বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরেও ওই স্বামীকে ভালো লাগে না, ওই স্বামীর রেখে অন্য ছেলের হাত ধরে ডাইরেক্ট চলে যাচ্ছে। চলে গিয়ে হুজুরের কাছে মিথ্যা কথা বলে বিয়ে করছে, বিয়ে করে বিরাট আশা করছে। মনে রাখবেন একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনি ওই স্বামীকে রেখে অন্য ছেলের হাত ধরে চলে যাচ্ছে, হুজুরের কাছে মিথ্যে কথা বলে বিয়ে করছো, ও বিয়ে তোমার হবে না। যদিও বিয়ে নয়, তার সঙ্গে যদি মেলামেশা করো, ওই মেলামেশাটা জেনা হবে। আর ওই জেনা করার পরে তার পেটে যদি বাচ্চা আসে, হারামজাদা বেজন্মার বাচ্চা হবে। কিয়ামতের ময়দানে বেজন্মার খাতায় নাম লেখা থাকবে। ঠিক কিনা বলেন?
শুধু তাই নয়, বর্তমান সমাজের কিছু মুসলমান ঘরের মেয়ে আছে, এরা টিকটক করে। করে না, করে না? সব বাড়ির মেয়ে নয়, কিছু বাড়ির মেয়েরা আছে, এরা টিকটক করে, মাথায় কাপড় থাকে না, গায়ে কাপড় থাকে না, ফেমাস হতে চায় এরা। বাবাজি খুব সাবধান, খুব হুঁশিয়ার। একটা কথা আপনাদেরকে বলতে চাই, একটা বাচ্চার মায়ের স্তনের দুধ কতদিন পান করতে পারে? কথা বলছেন না কেন? একটা বাচ্চা মায়ের স্তনের দুধ কতদিন পান করতে পারে? 2.5 বছর। মূলত 2.5 বছর সময় নয়। বাচ্চা যখন বুঝতে পারে এটা আমার হাত, এটা আমার পা, এটা আমার মাথা, এটা আমার মুখ, বাচ্চা এটাও বুঝতে পারে এটা আমার আম্মার স্তন। এই জন্য কিতাব বলছে বাচ্চার জন্য মায়ের স্তন দেখানো যাবে না। নিজের বাচ্চার জন্য মায়ের স্তন দেখানো যদি হারাম হয়ে থাকে, আমাদের ঘরে যে সমস্ত মুসলমান ঘরের মেয়েরা টিকটক করো, তোমাদের কোন স্থান আল্লাহ পাকের জান্নাতে যাবে? মনে রাখবেন, তোমরা জাহান্নামের খোরাক হচ্ছ। আল্লাহ পাকের দরবারে কি মুখ দেখাবে? হাতে ধরে নয়, পায়ে ধরে অনুরোধ করে যায়, পায়ে ধরে অনুরোধ করে যায়। এই হাত দুটো বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, আল্লাহ পাকের কোরআন শরীফকে বহুবার স্পর্শ করেছি। সেই হাত দুটো নিয়ে আপনাদের হাতে ধরে বলছি, হাতে ধরে না বললে যদি খুশি হও, পায়ে ধরে বলছি, মা পরিবর্তন হয়ে যান, তওবা করেন, খুব সাবধান। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খাদিজা যদি মারা যাই, আমি খাদিজার ইন্তেকালের পরে কে আপনার দেখভাল করবে? এই কথা চিন্তা করে আমি খাদিজার নয়ন থেকে পানির টুসা গড়িয়ে যায়। পাক বিবির কান্না দেখে আল্লাহর নবী সহ্য করতে পারলেন না। আল্লাহর নবী হযরত ফাতেমাকে ডাকলেন, ও মা ফাতেমা, এদিকে এসো, আমি তোমার আম্মাজানের কান্না কিছু মতে থামাতে পারি না। আম্মাজান হযরত ফাতেমা আসলেন। ফাতেমা এসে আম্মাজানের চোখ মোবারক থেকে পানি মোবারকগুলো মুছে দিচ্ছে, মুছে দিয়ে বলছে, আম্মাজান আপনি অত কান্না কাঁদবেন না, আপনি অত রোনাজারি করবেন না, আপনি যেমন করে আমার আব্বাজানকে দেখভাল করছেন, আমি ফাতেমা কথা দিলাম, আমি আমার আব্বাজানকে সেই রকম দেখবো। জোরে বলুন না সুবহান। আর একটু জোরে বলা যাবে না?
আহারে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীকে বলছে, স্বামী গো, আমি ফাতেমা যদি ইন্তেকাল হয়ে যায় আমার লাশটাকে বেশি দেরি করবেন না, কারণ হলো আত্মীয় স্বজনরা এসে আমাকে দেখবে আর দেখে বলবে ফাতেমা লম্বা ছিল না বেটে ছিল, কালো ছিল না ফর্সা ছিল, এই না দেখে তারা নানান ধরনের পরিকল্পনা করবে। ও আমার স্বামী গো, আমি ফাতেমা যদি রাতে মারা যায় আমি ফাতেমার রাতেই দাফনটা করে দেবে। অর্থাৎ ফাতেমার চিন্তা ভাবনা যদি এমনটি হয়ে থাকে, আমাদের ঘরের মা বোনেদের চিন্তা ভাবনা তো এমন হওয়া দরকার ছিল। আমাদের ঘরের মা বোনেদের চিন্তা ভাবনা তো দরকার ছিল আম্মা জান আসিয়ার মতন। আমাদের ঘরের মা বোনেদের চিন্তা ভাবনা তো দরকার ছিল আম্মা জান ফাতেমার মতন। এদের চিন্তা ভাবনা আলাদা, নুসরাত জাহানের মতন, মমতাজের মতন। মা, তোমার দেখে তোমার বাচ্চা শিখবে, তোমার দেখে তোমার বোন শিখবে, তোমার দেখে তোমার ননদ শিখবে। আজকে যদি তুমি অমন করো, তোমার দেখে তারা কি শিখবে?